শুভ সকাল পতেঙ্গা। পতেঙ্গা সমুদ্র সৈকতের এই আজকের সকালের অবস্থা এটি। কত সুন্দর মনোরম পরিবেশ এখানে। সাগরের যে পানিগুলো এখন পুকুরের পানির মতো, আসলে সাগরের এই রূপ বর্ষাকালে দেখা যায় না। এটা খুব, মানে, শীতকাল হলে সাগরের পানিটা এরকম শান্ত হয়ে যায়, না হলে বর্ষাকালে বিশাল ঢেউয়ের সৃষ্টি হয়। দেখুন, জাহাজগুলো খুব সুন্দর সারি সারিভাবে দাঁড়িয়ে আছে। উপকূল থেকে দেখতে চমৎকার, একদম সকালবেলার যে সৈকত, স্নিগ্ধ, এই যে মনোরম একটা পরিবেশ। জেলেদের নৌকাগুলো উপকূলে আছে। সৈকতের যে মুসলিমাবাদ এলাকা, সেখানে দেখেন জেলেরা তাদের জালগুলো তুলছেন, মানে মেরামত করছেন। মূলত ডালার সময়ে এই জালগুলো মেরামত করেন। জোয়ারের সময় জালগুলো অনেক সময় ফেটে যায়, স্রোতে ফেটে যায় বা ছিঁড়ে যায়, সেগুলোকে আবার মেরামত করেন। খুব সকালে পতেঙ্গা সমুদ্র সৈকতে বেড়াতে এলে খুব ভালো লাগবে। আমার মনে হচ্ছে আপনারা যখনই আসবেন খুব ভোর ভোরে। আমরা তো সবাই সচরাচর সন্ধ্যার দিকে আসি। সন্ধ্যার যে ভিউ আর সকালের ভিউটা একটু ব্যতিক্রম আছে। সকালে যদি বেড়াতে আসেন, ভালো লাগবে। ধন্যবাদ সকলকে।